আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশি ক্ষুদ্র উদ্যোক্তারা প্রচেষ্টাতে ছিলাম আসলে বিদেশি যে কাজগুলো হয় সেই কাজগুলার একটা কোয়ালিটি বাংলাদেশে করা যায় কিনা সেই প্রচেষ্টাটাতে মোটামুটি আমরা একটা সফলতার দ্বার প্রান্তে আছি। আপনারা জনগণ আমাদেরকে চেয়েছেন এবং আমি যে সেকশনে কাজ শিখিয়েছি বা যেই সেকশনের ছাত্র, ওই সেক্টরটা নিয়ে আমরা আসলে কাজ করতেছি। এখানে কিন্তু দেশি এবং বিদেশি দুই ধরনের নেট দিয়ে আমরা কাজ করলাম। তো যার যেমন চয়েস, আমাদের দেশি নেটগুলা কিন্তু মানে অনেক ভালো, এটা অনেক হেভি নেট দিতে পারতেছি। আর চায়নার থেকে বা ইন্ডিয়ার থেকে যে নেটগুলো আসে বা যন্ত্রাংশগুলো আসে এগুলো একটু মানে হালকা। তারপরে আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি একটু ভালো ফিনিশিং করার জন্য। আর বক্সের যে জালিটা আমরা ব্যবহার করি নেট শিট, এটা কাজ করার মতো বা এগুলা যারা বানায়, তো বাংলাদেশে প্রযুক্তি আছে কিন্তু এটা আসলে বক্সের মাপ অনুযায়ী যে কেউ করবে এরকম কেউ করতেছে না। যদি কোনো ভাই থাকেন যে হ্যাঁ বাংলাদেশে নেট আমাদের কাস্টমাইজ সাইজ অনুযায়ী এগুলা কাটিং করে আপনারা দিবেন। আর রং করার ব্যাপারে অনেকেই অভিজ্ঞ লোক আছে, তারা এগুলা আরও বেটার কিছু করেও দিতে পারবে। তো এই ধরনের কোনো ব্যক্তি যদি থাকে যে হ্যাঁ জালি শিট করতে পারবেন, তো আমাদেরকে একটু নক করলে আমরা বেশ কয়েকটা কারখানা আপনাদেরকে কিন্তু কাজ করে কাজগুলা দিতে পারবো। আপনারা হিউজ পরিমাণ মাল প্রোডাকশন করতে পারবেন। আর আমাদের সবগুলাই কিন্তু অর্ডারি বডি এবং সবগুলাই স্ক্রুপ দিয়ে জয়েন্ট করা। কোনো বডি যদি জয়েন্ট ফাটে কিংবা ব্যাড সাউন্ড আসে কিংবা ভালো সাউন্ড কোয়ালিটি না পান, আমাদের মালগুলো আপনারা অবশ্যই আমাদেরকে ফেরত দিতে পারবেন এবং মানি ব্যাক পেয়ে যাবেন। আর সেই সাথে আমরা প্রতিটা বডিতেই কিন্তু সাইড থেকে এলেঙ্গি নাট করে দিচ্ছি, যেন আপনারা খুব ভালো সাউন্ড পান। এবং রাবার রেক্সিন করা আছে বডিগুলোতে, ভালো মানের টেক সকেট দিয়ে দিতেছি যেন কেউ এটা চালাইতে যায়, যারা জ্যাক দিয়ে চালাবে তারা যেন কোনো বিড়ম্বনায় না পড়ে। তো এই হলো আমাদের কাজের মোটামুটি কোয়ালিটি। আর ভিডিওতে বেশি কথা বলবো না, হাতে সময় খুবই স্বল্প। এবং এই যে বডিগুলার কার্নিশগুলার ডিজাইন আরও বেটার এবং আপডেট করার চেষ্টাতে আছি, এবং রং ফিনিশিংটা অনেকে দেখতে চাইতে পারেন। তো ক্যামেরাটা হয়তো জুম হলে ভালো বুঝতে পারতেন। যাই হোক, আমরা আর বেশি কথা বাড়াবো না। আর আমরা মূলত কিন্তু মাল এক রেটে বিক্রি করি, এটা প্রাইস অনেকে জানতে চাইতে পারেন। এই মালটা আমরা আসলে এমনি বিক্রি করি হলো পঁচিশ হাজার টাকায়। বর্তমানে যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন পেস্টিংয়ের মতো করে ডিজাইন করা, এই জ্যাকেটগুলো সহকারে। আর এই জ্যাকেটটা নিলে একটু কম রাখা যাবে, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর আপনারা যদি মালের দাম জানতে চান বা ইনবক্সে নক করেন, অবশ্যই একটা স্ক্রিনশট দিলে বা একটা ছবি দিলে আমাদের জন্য উপকার হয়, আমরা বুঝতে পারবো খুব ভালো। তো আপনাদের সময় আর নষ্ট না করি, আমাদেরও আসলে হাতে সময় খুবই স্বল্প, কাজেরও প্রচুর চাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।